5 পিস 1200 টাকা ভাই। স্ক্রিন প্রিন্টের জয়পুরি এটা। এই যে ভাই আরেকটা থ্রি পিস দেখেন, এটা হলো আপনার শিখা বাটি, রং কস 100 100 গ্যারান্টি, ডিজিটাল প্রিন্টের ভিতরে সিকোয়েন্সের কাজ করা। এই যে পাকিস্তানি জমজম।
পাকিস্তানি জমজম।
জি ভাই, এই যে এমন পাকিস্তানি সিল করা থাকবে, পুরা বডিতে রোলেক্স সুতার কাজ করা।
আরে ভাই কি চমৎকার মাল বের করছেন, ইন্ডিয়ান সোনপুরি।
এটা হলো ইন্ডিয়ান সনপুরি। জি ভাই, এই যে দেখেন,
আচ্ছা ভাই রে চমৎকার ডিজাইন,
এই যে ভাই দেখেন, এটা হলো সালোয়ার প্রিন্টের আলকারাম।
আলকারাম,
এই দেখেন, এটা হলো আপনার পাকিস্তানি মাল্টি। সর্বনিম্ন 5000 টাকার মাল নিবেন, মনে হয় যে আপনি দুই পিস দুই পিস করে সব আইটেম থেকে মিলিয়ে নিবেন।
চমৎকার কিন্তু এটা ভাই কালেকশনটা
বেক্সি বাটিক এটা আরি প্লাস সিকোয়েন্স করা। এই যে দেখেন,
চমৎকার ভাই, ডিজাইনটা কঠিন চমৎকার করে কিন্তু করছে।
দেখেন ডিজিটাল প্রিন্টের মালহা, এটার সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে জামার সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ, অন্যায় সহ কাজ ভাই।
আচ্ছা চমৎকার কিন্তু। আচ্ছা
অনেকে মনে করে যে দোকানে আসলে দাম বাড়ায় বলি, ভাই ওইটা না, আমাদের ভিডিওতে রেট যেটা দেওয়া আছে আমরা ওইটাই, বরঞ্চ দোকানে আসলে আর 10 টাকা কিছু দিয়ে আমরা স্যাক্রিফাইস করি এগুলো। এটা হলো বম্বে কালামকারী।
বোম্বে কালামকারী ভাই,
জি ভাই, এই যে দেখেন আরং ব্লক। কিন্তু আরেকটা কথা বলে দেবে, এই যে এটা আছে না, ব্লকটা আছে না, ব্লকটা লাইফ টাইম গ্যারান্টি, যতদিন আপনি এটা ব্যবহার করবেন ততদিন, তার আগে যদি ওঠে বানানোর 6 মাস পরেও এটা উঠলে বানানো মাল ফেরত।
হ্যাঁ
জমজম ডিজিটাল প্রিন্ট এ গ্রেডের এইগুলো
এ গ্রেডে ভাই, জমজম বলতে হয় না ভাই, জমজম মানে ভাই অনেক অসাধারণ কাপড়
একদম একদম কইরা দিব গোম হারাম ভাই। এটা এটা হলো আপনার বিবেকের।
ভাই রে, বিবেকের।
জি, অনলাইনে প্রতারিত হইতাছে, সেই ক্ষেত্রে কি করতে হয়, মানে সে নেক বা না নেক আমাদের দোকানে ভিজিট করে দেবো।
আরে ভাই বিবেকও তো একটা ব্র্যান্ড। আচ্ছা আসসালামু আলাইকুম রাব্বি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই নতুন কালেকশনের সাথে নাকি অফারও নিয়ে আসছেন,
ভাই একদম নতুন, সম্পূর্ণ নতুন কালেকশন, নতুন নতুন সব অফার ভাই।
কয় পিস ভাই অফার দিতেছেন ভাই?
5 পিস 1200 টাকা ভাই।
5 পিস 1200।
এই যে ভাই 5 পিস 1200, একদম নতুন কালেকশন ভাই, নতুন অফার এটা।
আচ্ছা নতুন কালেকশন, সব নতুন অফার।
জি ভাই, নতুন অফার,
আচ্ছা ভাই সম্পূর্ণ কটন হবে তো?
একদম পিওর সুতি হবে, রং কস 100 100 গ্যারান্টি হবে।
পিওর সুতি। আচ্ছা তাহলে ভাই আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করতেছেন?
সর্বপ্রথম এখন যেহেতু ভাই গরম, গরমে বাটিকটাই বেশি চলে ভাই, বাটিক দিয়ে শুরু করবো।
বাটিক।
জি ভাই, বাটিক দিয়ে শুরু করবো।
আচ্ছা
জি ভাই, স্ক্রিন প্রিন্টের জয়পুরি এটা।
স্ক্রিন প্রিন্টার জয়পুরি,
জি ভাই, জয়পুরি একদম পিওর সুতি হবে, রং কস 100 100 গ্যারান্টি হবে।
পিওর সুতি। আচ্ছা
এই যে সালোয়ারটা হবে প্রিন্ট করা, অন্য হবে পুরো 5 হাত নামার জন্য,
ভাই সম্পূর্ণ প্রিন্ট।
সম্পূর্ণ প্রিন্ট।
আচ্ছা
এই দেন অন্য সালোয়ার সব প্রিন্ট হবে। এই যে দেখেন,
চমৎকার কিন্তু ভাই কালেকশন ভাই, নিজে ধৈর্য ভাই। এটা কি ভাই কটন কাপড়?
একদম পিওর সুতি কাপড় ভাই, দাম মাত্র 240 টাকা, মাত্র 200, একদম অফার ভাই এটা।
পিওর সুতি কাপড়, মাত্র 240। আচ্ছা ভাই দোকানে আসলে কিন্তু দাম বাড়াইতে পারবেন না।
ভাই আমাদের ভিডিওটা দরকার হয় সেভ করে নিয়ে আসবে, দরকার হয় খাতাতে মেমো করে মানে লিস্ট করে নিয়ে আসবে কোনটার কি দাম।
আচ্ছা ভাই আজকে মারিয়ম ফ্যাশনে ভাই কয় টাকার মাল নেওয়া যাবে সর্বনিম্ন?
ভাই সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হবে। হ্যাঁ, এক পিস দুই পিস মিলায় সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হবে।
সর্বনিম্ন 5000।
আর আগে জি ভাই, না না, আমাদের ভাই গোডাউন আছে আলাদা, মানে এটা শোরুম।
আচ্ছা ভাই এইটাই কি আপনাদের ভাই শোরুম, এটাই গোডাউন? আলাদা আলাদা গোডাউন।
হ্যাঁ, আর আমাদের সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হবে, প্লাস আগে 510 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা
আর আমাদের দোকানের ঠিকানাটা হলো আপনার নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া মার্কেট, মার্কেট নাম্বার 1, 12 নাম্বার গলি, 181 নাম্বার দোকান, মরিয়ম থ্রি পিস।
আচ্ছা
এই যে ভাই আরেকটা থ্রি পিস দেখেন, এটা হলো আপনার শিখা বাটিক।
শিখা বাটিক।
জি ভাই, শিখা বাটিক একদম রং কস 100 100 গ্যারান্টি, একদম পিওর সুতি হবে, একদম পিওর সুতি ভাই।
পিওর সুতি। আচ্ছা, চমৎকার কিন্তু ভাই, এগুলা থেকে রং উঠবে না তো?
ভাই রং করলে বানানো মাল ফেরত, একটা গেলে পাঁচটা ফেরত।
আচ্ছা, চমৎকার কিন্তু
এই যে ওন্নাটা দেখেন, ওন্নাটা একদম পিওর, একদম সুতি ওন্না, একদম বড় ওন্না হবে এগুলা ভাই। মাত্র 290 টাকা, 290 ভাই।
290।
এখন গরমে ভাই বাটিকটাই বেশি চলে
চমৎকার কিন্তু ভাই কালেকশন ভাই, এত কমই কিন্তু দেওয়া ভাই সম্ভব না,
ভাই। আমরা নিজস্ব কারখানাতে আমরা নিজস্ব মানে প্রস্তুতকারক এগুলা, নিজস্ব প্রস্তুতকারক আমাদের।
নিজস্ব। আচ্ছা,
তারপরে হলো ভাই এই যে আরেকটা বাটিক হলো শিখা বাটিক, মোমবাটিক, এটার স্যালোয়ারটা হবে প্রিন্ট করা।
মোমবাটিক। আচ্ছা
আর একটা কথা বলে দিই ভাই, মনে করেন যে অনেকে অনলাইনে প্রতারিত হইতাছে, সেই ক্ষেত্রে কি করতে হয়, মানে সে নেক বা না নেক আমাদের দোকানে ভিজিট করে দেবো। আর আপনার ভিডিও মানে ভিডিওটা সম্পূর্ণ দয়া মানে রিকোয়েস্ট থাকবে পুরোটা টাইনা না দেখে একদম সম্পূর্ণ আস্তে আস্তে পুরোটা দেখতে।
আচ্ছা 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 ভাই, আপনার কাছে বাটিকের কয়টা কালেকশন আছে?
ভাই আমার কাছে বাটিকের অনেক কালেকশন ভাই, ভিডিওটা তো মানে আমরা এখানে তো সব কালেকশন দেখেন, প্রতিটার ভিতরে কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা, ডিজাইন মোমবাটিক, চমৎকার কিন্তু ভাই কালেকশন, চমৎকার চমৎকার কিন্তু কালেকশন গুলা।
এই যে ভাই দেখেন মোমবাটিক, এই যে স্যালোয়ারটা দেখেন, স্যালোয়ারটা হবে প্রিন্ট করা। এই যে বাটিক কিন্তু ভাই হাতা আলাদা, জি ভাই বাটিকের হাতা আলাদা।
আচ্ছা, হাতা আলাদা এটার মধ্যে,
এই যে ওন্নাটা দেখেন, ওন্নাতে হবে টার্সেল করা, প্লাস একদম পুরা পাঁচ হাত নামার জন্য এগুলা ভাই।
পাঁচ হাতি নামাজি ওড়না। ভাই এখন তো সবাই ভাই বড় ওড়না পছন্দ করে।
যে ভাই ভাই এখন ভাই সবাই নামার জন্য পছন্দ করে ভাই।
চমৎকার কিন্তু ভাই,
দাম মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা সালোয়ার প্রিন্ট করা বাটিক
380 টাকা। আচ্ছা ভাই, সম্পূর্ণ কি 80 80 সুতো এগুলা?
ভাই, একদম পিওর 80 সুতার কাপড় এগুলো ভাই।
আচ্ছা আচ্ছা, মোমবাটিক।
এই যে আরেকটা হলো মোমবাটিক, জি ভাই অর্গেন্ডি মোম, এটা একদম পিওর সুতি, রং কস ভাই, আমাদের প্রতিটা মালে রং কস 100 100 গ্যারান্টি।
আচ্ছা,
জি ভাই।
প্রত্যেকটা মালে ভাই।
আর মূলত ভাই এখন ব্যবসাটা কি আপনি কিনে জিততে পারলে বিক্রি করে জিততে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা, নতুন যারা কিনা ব্যবসা করবে তাদের কাছে স্বল্প টাকা, একেবারে টাকা কম।
ভাই আমি একটা কথা বলি ভাই, মনে করেন যে অল্প থেকেই বড় হয় ভাই, আমরা ধরো ফার্স্টে অল্পই ছিল, কিন্তু ভাই আমরা আস্তে আস্তে এগুলো হচ্ছে ভাই। ঠিক আছে, 5000 সর্বনিম্ন 5000 টাকার মাল নিবেন, মনে হয় যে আপনি দুই পিস দুই পিস করে সব আইটেম থেকে মিলিয়ে নিবেন
আচ্ছা ভাই, নতুন ব্যবসায়ীদের জন্য কি সুযোগ সুবিধা রাখবেন ভাই?
ভাই। ভাই যত রকম সুযোগ সুবিধা লাগে ইনশাল্লাহ দেবো ভাই। ভাই তাদের ভাই তারাই আস্তে আস্তে বড় হবে, বড় হলে ভাই আমাদেরই লাভ।
আচ্ছা, চমৎকার চমৎকার কালেকশন গুলো দেখা যাচ্ছে, মাত্র 460।
দাম মাত্র 460 টাকা ভাই। জি ভাই 460 অর্গেন্ডি মোম এটা।
আচ্ছা
তারপর হলো আরেকটা আপনার বেক্সি, বেক্সি বাটিক, এটা একদম অরিজিনাল বেক্সি বলের ভিতরে এটা
ভাই, ভাটিকের মধ্যেই কম করে হলো 10 থেকে 15টা আইটেম ভাই শুধু দেখাইতেছে।
ভাই। বাটিকের ভিতরে আরো আইটেম আছে, আমরা মনে করেন ভাই সব আইটেম তো আর দেখান জানে, দেখেন ভাই
চমৎকার কিন্তু এটা ভাই কালেকশনটা।
বেক্সি বাটিক এটা একদম ভাই আমাদের 280 টাকা যেটা, সেটার রং কস 100 100 গ্যারান্টি।
আচ্ছা, এটারও ভাই রং উঠবে না? আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু কালেকশন। যাদের কাছে স্বল্প টাকা 5,000 10,000 টাকা নিয়ে আসেন, এখানে কিন্তু ভাইয়েরা ব্যবসা বাণিজ্য করার সুযোগ সুবিধা করে দিবে।
এই যে ভাই এটা ওন্নাটা দেখেন, ওন্নাটা হবে একদম পুরো 5 হাত নামাজি ওন্না।
পুরো সম্পূর্ণ নামাজি ওড়না
এই ভাই দেখেন পুরো 5 হাত নামাজি ওন্না এটা ভাই।
ভাই, বিশাল বড় ওড়না, চমৎকার কিন্তু, মাত্র 500 টাকা।
দাম মাত্র 500 টাকা, 500 টাকা, মাত্র 500 টাকা।
আচ্ছা, এই যে দেখতেছেন এইখানে কিন্তু দেখেন ভাটিকের কিন্তু এখানে মেলা,
তারপর হলো ভাই আরেকটা বাটিক, এটা হলো মনে হয় যে একদম মানে এখন এটা অফার চলতেছে, এটা মূলত একদম ফ্রি সাইজের বাটিক, রং কস 100 100 গ্যারান্টি, জোনাকি বাটিক।
জোনাকি বাটিক।
জি ভাই একদম পুরা ফ্রি সাইজ, গোল জামা বানায় পড়তে পারবে এগুলো দিয়ে ভাই, একদম পিওর, একদম সুতি কাপড়ের ভিতরে এগুলো ভাই।
ভাই কাপড়টাই তো অনেক সফট কাপড় এবং একদম মুলাম।
হাতা কিন্তু আলাদা, বাটিকের হাতা আলাদা।
আচ্ছা,
এই যে ওন্নাটা দেখেন, ওন্নাটা হবে পুরো 5 হাত নামাজি ওন্না।
চমৎকার কিন্তু ভাই,
এটা ভাই এখন এটা গরমে অফার চলতেছে, এটা মাত্র 250 টাকা ভাই।
এরকম কমে ভাই দিতে পারে না কেউ।
ভাই আমরা দিব এটা, আমরা নিজস্ব প্রস্তুতকারক, যদি বিশ্বাস না হয় তাহলে বলবেন যে লিস্ট করে নিয়ে আসতে।
আচ্ছা,
তারপরে দেখো একটা কাজ করা বাটিকের ভিতরে, অনেকে ভাই একটু কাজ করা যায় তো বাটিকের ভিতরে, যেটা আরি কাজ করা, সম্পূর্ণ পুরোপুরিতে আরি কাজ করা হবে।
এই যে সম্পূর্ণ আরি কাজ করা চমৎকার কিন্তু কালেকশন। যাদের কাছে স্বল্প টাকা মাত্র 5-10 হাজার টাকা আছে তারা কিন্তু এখানে এসে কিন্তু ব্যবসা বাণিজ্যের সুযোগ পাবেন।
অবশ্যই ভাই 5000 টাকা থেকে শুরু করবে ইনশাল্লাহ, আমরা যত রকম সুযোগ সুবিধা লাগে আমরা দিব ভাই। এই দেখেন ওনারাও পুরো 5 হাত নামাজের ওনার টার্সেল করা হবে।
আচ্ছা, টার্সেল করা থাকে, এই যে টার্সেল গুলো এই যে দেখেন চমৎকার সুন্দর শিলি করে দিছে। আবার কিন্তু এখানে কিন্তু এই সুতা কিন্তু 80 80 সুতা ভাই, হ্যাঁ
এই যে ভাই হাতা আলাদা থাকবে, সালোয়ার থাকবে একদম একুরেট 2.5 গজ, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
2.5 গজ। আচ্ছা, মাত্র 500।
তারপরে দেখা বলো আপনার এই যে একটা আরি প্লাস সিকোয়েন্স বাটিক সিকোয়েন্স, জি ভাই এই যে দেখেন আরি প্লাস সিকোয়েন্স করা, এই যে দেখেন
আরি পাস সিকোয়েন্স। আচ্ছা চমৎকার ভাই, ডিজাইনটা তো চমৎকার একটা ডিজাইন। এই যে আরি, এই যে সিকোয়েন্স, এই যে দেখেন কালার ভাই,
একদম একদম আনকমন। এই যে ওন্নাটা হবে একদম কোটা ওন্না, ওন্না আবার টার্সেল করা হবে।
উন্নয়ক টার্সেল করা,
এই যে ওন্না হবে কোটা ওন্না প্লাস টার্সেল করা, এই যে দেখেন
এই যে দেখেন কোটা করা, এই যে কোটা সম্পূর্ণ কিন্তু চমৎকার একটা, এই যে টার্সেল করা আছে, মাত্র 650।
আবার এই যে টার্সেল করা ভাই, দাম মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা
আচ্ছা ভাই, যারা কিনা নতুন ব্যবসায়ী তাদেরকে সুযোগ সুবিধা দিবেন না?
ভাই। যত রকম সুযোগ সুবিধা লাগে ইনশাল্লাহ দিব। আর যদি কেউ মনে করেন যে অনেক দূরে দোকান আসতে পারছে না, তারা মনে করেন যে আগে 510 টাকা অ্যাডভান্স করে আমাদের মনে করেন যে সর্বনিম্ন অনলাইনে 5000 টাকার মাল নিতে পারবে, যে 5000 টাকার মাল নিতে হবে।
সর্বনিম্ন 5000 টাকা। আচ্ছা
যদি চায় তাহলে আমার ভিডিও করে দেখা মাল দিতে পারবো, সমস্যা নাই। মানে মূল কথা হলো ভাই তারা তো অনেক দূর থেকে দোকান আসে, অল্প টাকা নিয়ে আসে, তাদের মনে হয় যে পর্তা বেশি বেড়া জায়গা, সেক্ষেত্রে আমাদের অনলাইনে একটা সুবিধা আছে, আমরা কুরিয়ারে মাল পাঠিয়ে দিব
আচ্ছা আচ্ছা ভাই, আপনারা কি পাইকারি বিক্রি করেন না ভাই খুচরা বিক্রি করেন?
ভাই। আমাদের সব পাইকারি, আমরা খুচরা বিক্রি করি না, আমাদের সব পুরা পাইকারি ভাই।
আচ্ছা, কিন্তু দোকানে আসলে ভাই খুচরা দিবেন?
দোকানে আপনার ভিডিও দেখে আসলে ভাই এক পিস নিল পাইকারি,
আচ্ছা, পাইকারি দামে দিবেন।
যে ভাই এক পিস নিল পাইকারি।
আচ্ছা আচ্ছা,
তারপরে হলো যে ভাই আপনার কিছু সেমি ডিজিটালের ভিতরে সেমি ডিজিটাল,
সেমি ডিজিটাল। ভাই রে, বুকের এখানে ডিজাইনটা কঠিন চমৎকার করে কিন্তু করছে,
এই যে ওন্নাটা দেখেন, ওন্নাটা একদম বড় হবে ভাই, সেমি ডিজিটাল হবে এটা, মানে হ্যাঁ ডিজিটাল, পুরো ডিজিটাল না ভাই এটা।
সম্পূর্ণ কি ভাই ডিজিটাল প্রিন্ট, সেমি ডিজিটাল? আচ্ছা,
এই দেখেন ওন্নাটা হবে একদম বড় ওন্না, সেলোয়ার হবে সুতি, মাত্র 300 টাকা, 300 টাকা ভাই, মাত্র 300 টাকা
মাত্র 300। ভাই কম দাম অনুযায়ী কি আবার ধুইলে কি রং যাবে?
ভাই। রং গেলে একটা গেলে পাঁচটা, একটা গেলে পাঁচটা দিন ভাই।
একটা গেলে পাঁচটা দিবেন। আচ্ছা, এই যে ভাই কিন্তু গ্যারান্টি দিছে। এই যে দেখেন এখান থেকে শুরু করে এই পর্যন্ত কিন্তু এই দোকানে কিন্তু মাল আর মাল, যত চাইবে তত নিতে পারবে,
তার ভাই ওই যে ফার্স্টে একটা কথা বলছি, কিনে দিতে হবে আগে, জি ভাই।
কিনা জিততে হবে।
কারণ আপনি মনে করেন যে কমে পাইলেন, কিন্তু কমে ভাই নেওয়ার ইয়া নাই, আমরা যতটুকু পারি আমরাই কমে দিব, আমরা নিজস্ব প্রস্তুত করে এগুলো। তারপরে দেখো ভাই যে ডিজিটাল প্রিন্টের মালহা,
ডিজিটাল প্রিন্টের মাল হার।
জি দেখেন ডিজিটাল প্রিন্টের মালহা
আচ্ছা চমৎকার কিন্তু ভাই, এত সফট কাপড় তো
ভাই, একদম পিওর সুতি কাপড় এগুলো, রং কস 100-এ 100 গ্যারান্টি ভাই, 100-এ 100 গ্যারান্টি ভাই।
100-এ 100 গ্যারান্টি। আচ্ছা
এই যে ওন্নাটা দেখেন, ওন্না হবে পুরো 5 হাত নামাজি ওন্না। এই যে দেখেন পুরা 5 হাত নামাজি ওন্না,
চমৎকার কিন্তু এগুলো তো ভাই, এটাও তো মনে হয় 80 80 সুতা ভাই, এপার এপার দেখা যাইতেছে,
একদম চিকন সুতার কাপড় ভাই এগুলো, কারণ ভাই গরমে সুতিটাই চলে বেশি।
চিকন সুতার। আচ্ছা, মাত্র 400।
মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
আচ্ছা, যারা যারা কিন্তু ভিডিওটা দেখতেছেন তারা সেভ দিয়ে রাখেন, শেয়ার দিয়ে রাখেন, প্রত্যেকটা জামার প্রাইস আপনারা লিখে রাখেন, নয়তো মনে রাখেন, নয়তো ভিডিওটা সেভ করে ভাইদের কাছে দেখালে কিন্তু সেম প্রাইসে কিন্তু আপনারা পাবেন। ভাই এইটা কি ভাই?
এই দেখেন, তারপর হলো এটা হলো প্রিমিয়াম লোন।
Premium loan,
জি ভাই, এই যে প্রিমিয়াম লোন দেখেন,
চমৎকার ডিজাইন গুলা কিন্তু
একদম পিওর সুতি হবে ভাই এগুলা।
পিওর সুতে।
ভাই গরমে এখন আমরা সুতি সব দেখা যাচ্ছে, বাটিক বা প্লাস সুতির ভিতরে আমরা এখন কালেকশন গুলো দেখাইতেছি, কারণ এগুলা
আচ্ছা আচ্ছা, কিন্তু ভাইয়ের দোকানে কিন্তু অনেক অনেক কালেকশন, অনেক অনেক,
এই যে ওন্নারা দেখেন, ওন্নারা হবে একদম পুরা 5 হাত নামার জন্য,
পুরো সম্পূর্ণ 5 হাত। ভাই মাইপা নিব, যারা কিনা বিশ্বাস করে না যে 5 হাত হবে না তারা মাইপা নিবেন ভাই, এফার এফার বিশাল বড় কিন্তু, মাত্র 440।
একদম ভাই একদম মাত্র 440 টাকা। জি ভাই। তারপরে সুতির ভিতরে ফুল বডিতে একটা আড়ি কাজ করা, আপনার মিশরি বলে এটা।
মিশরি,
জি ভাই, এগুলার দাম এগুলো আগে মনে হয় বিক্রি হতো 500 টাকা, 520 টাকা, কিন্তু এখন একটা ধামাকা অফার, এটা মাত্র 450 টাকা মিশরি, ফুল বডিতে আড়ি কাজ করা,
মিশরি মাত্র। এই যে দেখেন চমৎকার কিন্তু ভাই ডিজাইন গুলো, চমৎকার ডিজাইন এবং সুতি কাপড় কিন্তু একদম সুতি কাপড়,
সাথে গ্লিটার করা থাকবে। এই গ্লিটারটাও মানে গ্লিটারটা কালো হবে না, ওটা তো ধরে গ্লিটারটা কালো হবে না।
কালো হবে না।
জি না।
আচ্ছা ভাই, ধোয়ার পরে কি এইগুলো আবার এই জরিগুলো উঠে পড়বে নাকি?
এই যে ভাই, আমি যে এই জন্যই বললাম দোয়ার পরে না, এটা যদি ওঠা না, যদি কালো হয় তাও ফেরত।
তাও ফেরত।
জি, আমি ওই যে বানানো মালটা ফেরত দিয়ে দেবেন, সমস্যা নেই।
আচ্ছা,
এই দেখেন ওন্নাটা পুরো 5 হাত নামার জন্য হবে, একদম 2.5 গজ সালোয়ার হবে,
সম্পূর্ণ 5 হাত। আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ সুতি কাপড়ের সালোয়ার, মাত্র 450।
একদম পিওর সুতি হবে, মাত্র 450 টাকা। জি ভাই, মাত্র 450।
আচ্ছা, এটা কিন্তু ভাই অফারে চলতেছে না? আগে তো মনে হয় 500 বিক্রি করতেন, 520 টাকা।
জি ভাই, এখন অফার চলতেছে। জি ভাই, 500 520 টাকা বিক্রি করতাম ভাই।
আচ্ছা,
তারপর হলো ভাই আপনার পাকিস্তানি কোশেক, কোশেক।
পাকিস্তানি পোশাক। আচ্ছা, চমৎকার চমৎকার কিন্তু ভাই, নামগুলো চমৎকার।
এই যে দেখেন ভাই, এটার যেমন নাম, এটা হলো অল্প তেলে মসমসে বাজা এটা।
আচ্ছা
কারণ যে এই যে দেখেন, এটার সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে জামার সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ, অন্যায় সহ কাজ ভাই এটা।
আচ্ছা, উন্নয় সহ। আচ্ছা ভাই, এটা কাপড়টা আগে একটু দেখাই নেই ভাই, সম্পূর্ণ কি চমৎকার একটা কাপড় দেখাইছেন।
জি ভাই, এটা হলো
এই যে দেখেন,
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে আরি প্লাস সিকোয়েন্স করা এটা।
এই যে আরি প্লাস সিকোয়েন্সের কালার, চমৎকার কিন্তু সুন্দর।
পরে এই যে ওন্নাটা দেখেন, ওনার হবে ডিজিটাল প্রিন্টের ভিতরে একদম আরি কাজ করা, পুরা 5 হাত নামাজি ওন্না ভাই।
এই যে ডিজাইনগুলো ডিজিটাল প্রিন্ট, এই যে দেখেন সম্পূর্ণ সুন্দর কিন্তু আরি কাজ করা, এই যে চমৎকার ভাবে কিন্তু কাজ করে দিছে,
নেন ভাই, এটা মাত্র 400 টাকা।
মাত্র 400।
জি ভাই, মাত্র 400 টাকা এটা
আচ্ছা ভাই, এটা সম্পূর্ণ কিন্তু পাইকারি দাম বলতেছেন হ্যাঁ?
ভাই। এইগুলা ভাই আমরা বিক্রি করি পাইকারি ভাই।
আচ্ছা, যারা কিনা দোকানে আসবেন তারাও এক পিস দুই পিস কিন্তু নিতে পারবেন, যা শুধু ভিডিওটা সেভ করে দেখাইতে হবে, ভিডিওটা ভাইদের কাছে আনলে একই দামে পাবেন।
ভাই আপনার ভিডিওতে যে রেট দেওয়া আছে, আমি আপনার এই কথার আগে বলছি যে ভিডিও রেটগুলা লেখা নিয়ে আসবেন, দরকার পড়লে ভিডিওটা সেভ করে নিয়ে আসবেন, কারণ অনেকে মনে করে যে দোকানে আসলে দাম বাড়ায় বলি, ভাই ওইটা না, আমাদের ভিডিওতে রেট যেটা দেওয়া আছে আমরা ওইটাই, বরঞ্চ দোকানে আসলে আর 10 টাকা কিছু দিয়ে আমরা স্যাক্রিফাইস করি এগুলা।
আচ্ছা আচ্ছা, দোকানে আসলে আরো স্যাক্রিফাইস করবেন।
তাহলে এই জন্য আমরা ভিডিওটা সেভ করে নিয়ে আসবেন।
ভাই রে, এইটা কি নিয়ে আসছেন ভাই?
এটা হলো আপনার সাবলি সিকোয়েন্স, এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে সাবলি সিকোয়েন্স এটা।
সাবলি সিকোয়েন্স। আচ্ছা ভাই, ডিজাইনটা তো ভালো লাগলে একটু ভাই একটু দেখান তো, একটু ভালো করে দেখান তো ভাই, ডিজাইনটা চমৎকার লাগছে ভাই, চমৎকার ডিজাইন।
এই যে ভাই দেখেন,
এই যে ডিজিটাল, এই যে আবার এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ আছে।
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে এটা ভাই, ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা,
এই যে ওন্নাটা দেখেন, ওন্নাটা পুরো ওন্না হবে ডিজিটাল প্রিন্ট করা, একদম পুরো ওন্নায় কাজ করা হবে। এই যে ওন্নাটা হবে পুরো 5 হাত নামার জন্য এগুলো,
সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না, চমৎকার ডিজাইন করে দিয়েছে, আবার সিকোয়েন্সের সাথে,
যে সিকোয়েন্সের কাছে মাত্র 430 টাকা দিলে, মাত্র 430।
মাত্র 430। আচ্ছা,
তারপরে দেখাবো কিছু করাচি বুটিক্স।
করাচি বুটিক্স।
হ্যাঁ ভাই, একদম পিওর সুতি হবে।
আচ্ছা,
এই দেখেন
এই যে দেখেন ভাই, ডিজাইনটা কি চমৎকার ডিজাইন করে দিয়েছে ভাই। এগুলো ধোয়ার পরে কি উঠে পড়বে নাকি?
ভাই, এগুলো দেওয়ার পর ওড়া না, আপনি মনে করেন যে একটা না স্কুল ড্রেসের মধ্যে 6 মাস পরার পরে যে ওঠে, তারপর ওই মালটা মনে করেন আমরা নিয়ে আসবেন।
আচ্ছা, এইরকম ভাবে গ্যারান্টি দিয়ে বিক্রি করেন।
ভাই আমরা ভিডিওটা যেমন মানে যেমন বলবো সেম ওই রকমেরই হবে ভাই, কথা কাজে একুরেট থাকতে হবে।
আচ্ছা, এই যে নিচে দাও কিন্তু কাজ করা আছে।
যে গলার নিজের প্যানেলে কাজ করা।
আচ্ছা,
এই যেটা ওন্নাটা দেখেন, ওন্না হবে পুরো একদম পুরো 5 হাত নামাজি ওন্না, প্লাস ওন্না হবে টার্সেল করা হবে।
অন্য টার্সেল করা।
জি ভাই, ওন্না টার্সেল করা হবে।
এগুলোর প্রাইস কত রাখতেছেন ভাই?
এগুলার প্রাইস মাত্র 480 টাকা। জি ভাই, মাত্র 480 টাকা।
480 টাকা।
এই যে দেখেন
চমৎকার কিন্তু সুন্দর। যেহেতু গরম পড়ছে সেহেতু কিন্তু বাইরে কিন্তু এখানে যা শুধু সুতি কাপড় গুলো দেখাইতেছে, জাস্ট সুতি কাপড়।
জি ভাই, সুতি কাপড়ের ভিতরে সব সুতি কাপড়
এখানে আসলে কিন্তু দোকানে আসলে কিন্তু অনেক অনেকগুলা আবার কালেকশন আছে।
ভাই আমরা এই জন্যই বলি, কারণ ভাই ভিডিওতে মনে করেন যে সব মাল দেখানো যায় না, অনেক নতুন কালেকশন আছে, নতুন ডিজাইন আছে। এই জন্য বলবো আপনারা কাপড় নেন বা না নেন, আমার দোকানটা ভিজিট করে দেবেন। প্রতি সপ্তাহে ডিজাইন চেঞ্জ, আর আমাদের প্রতি সপ্তাহে শনিবার বন্ধ ভাই, বাকি 6 দিন সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত দোকান খোলা।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার এখানে আসবে কিভাবে একটু অ্যাড্রেসটা বলে দিতেন আবার।
আমাদের দোকানের ঠিকানাটা হলো আপনার নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া মার্কেট, মার্কেট নাম্বার 1, 12 নাম্বার গলি, 181 নাম্বার দোকান, মরিয়ম থ্রি পিস।
আচ্ছা,
তারপরে দেখাবো আপনার ডিজিটাল প্রিন্টার পাকিজা।
পাকিজা,
এই যে ভাই অনেকে বলে এই যে পাকিজা এরকম হোল মার্ক করা থাকবে, এই যেমন পাকিজা রাফি মম দেখছেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে।
এই যে পাকিজা, ওকে, সম্পূর্ণ ডিজিটাল,
হ্যাঁ একদম পিওর সুতি হবে, রং কোচ 100 100 গ্যারান্টি হবে।
100 100 গ্যারান্টি। এই যে রংকশ চমৎকার কিন্তু একদম পাকা রং,
কারণ ভাই পাকিজার মাল আমরা ছোট থেকে শুনতে যে পাকিজা একটা ব্র্যান্ডের মতো ভাই।
ব্র্যান্ডের ভাই, পাকিজা মানি ভাই ব্র্যান্ড,
জি ভাই, পাকিজা এটা মনে হয় ছোট থেকে শুনতে যে ওনার, এই যে দেখেন ওন্নাটা হবে একদম পুরো 5 হাত নামাজি ওন্না,
পাকিজা মালহার এগুলো সব ভাই ব্র্যান্ডের কাপড়। চমৎকার কিন্তু ভাই ডিজাইন গুলা,
মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা ভাই।
মাত্র 500 টাকা। আচ্ছা ভাই, দাম কিন্তু বাড়াইতে পারবেন না।
ভাই ভিডিও আমি আপনি বলবেন যে মানে আমরা তো এই কথাটা আগে বলে দিছি, এখন আবার আরেকবার বলি যে আপনারা লিস্ট করে নিয়ে আসবেন, কোনটা কি নাম, নাম লেখা লিস্ট করে না, কারণ প্রতিটা নাম লিখে বই বলে দিতেছি। এই দেখেন এটা হলো বম্বে কালামকারী।
বোম্বে কালামকারী ভাই রে, চমৎকার কিন্তু একটা কালার, অনেক সুন্দর একটা ডিজাইন করে দিছে এটার মধ্যে।
জি ভাই, বম্বে কালামকারী একদম ইউনিক ডিজাইন ভাই, নতুন, একদম নতুন এটা ভাই।
আচ্ছা ভাই, এই বোম্বে কালামকারীর মধ্যে ভাই ইয়া কয়টা ডিজাইন কয়টা আছে?
এটার ভিতরে ভাই ডিজাইন আছে অসংখ্য, প্রতিটার ভিতরে চারটা করে কালার, চারটা করে কালার, অসংখ্য ডিজাইন আছে ভাই।
আচ্ছা,
ওন্নাটা দেখেন, ওন্না হবে পুরো 5 হাত নামার জন্য একদম পিওর সুতির ভিতরে।
সম্পূর্ণ 5 হাত, বিশাল ওড়না কিন্তু,
সালোয়ার হবে যে এটার সাথে সেট করা 2.5 গজ সালোয়ার।
2.5 গজ সালোয়ার, মাত্র 500,
জি ভাই, মাত্র 500 টাকা। জি ভাই, মাত্র 500 টাকা। এগুলো কিন্তু জমজমের, এইগুলা জমজমের বম্বে কালামকারী এগুলা।
জমজমের। আচ্ছা,
তারপরে দেখাবো আপনার এই যে আরি কাজের ভিতরে সুতির ভাই, আমরা সুতির এখন কেন এগোতে, কারণ এখন গরমের সুতিরাই চলে বেশি ভাই।
অবশ্যই
ফুল বডিতে আরি কাজ করা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, এটা বিবেকারি।
বিবেকারি।
জি ভাই দেখেন বিবেকারি এগুলা।
আচ্ছা, চমৎকার কিন্তু ভাই ডিজাইনটা,
এই যে ওন্নাটা হবে পুরো একদম 5 হাত নামার জন্য সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের এগুলা ভাই। জি ভাই, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে
সম্পূর্ণ ডিজিটাল, চমৎকার কিন্তু কাপড়, প্রত্যেকটা কিন্তু সুতি কাপড়, প্রত্যেকটা একদম সফট কাপড়ের সুতি কাপড়, মাত্র 600 টাকা।
সালোয়ার হবে একদম পিওর সুতি, দাম মাত্র 600 টাকা। এগুলা ভাই আপনার কিছুদিন আগে 700 করে বিক্রি করছি, কিন্তু এখন আমরা ভাই অফারে আমরা পাইছি, আমরা এগুলো অফারে ছেড়ে দিতেছি।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখাবো এই যে আনকমন ড্রেস ভাই, এগুলো মনে করেন যে যারা নিব তারা
প্রত্যেকটা ডিজাইনই ভাই আনকমন। এগুলোর মধ্যে কি ভাই প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার?
প্রতিটার ভিতরে কিছু কয়েকটার ভিতরে 5টা কয়েকটা মনে হয় 4টা কালার, কিন্তু প্রতিটার ভিতরে ডিজাইন আছে, আনকমন আনকমন ডিজাইন আছে ভাই।
Uncommon uncommon design. আচ্ছা,
এই যে দেখেন ভাই, এটা হলো আরং ব্লক।
আরং ব্লক ভাই,
জি ভাই, এই যে দেখেন আরং ব্লক। কিন্তু আরেকটা কথা বলে দেবে, এই যে এটা আছে না, ব্লকটা আছে না, ব্লকটা লাইফ টাইম গ্যারান্টি, যতদিন আপনি এটা ব্যবহার করবেন ততদিন, তার আগে যদি ওঠে বানানোর 6 মাস পরেও এটা উঠলে বানানো মাল ফেরত।
হ্যাঁ। আচ্ছা, কিন্তু এই যে এখানে কিন্তু আবার সম্পূর্ণ কিন্তু আবার ডিজাইন করা চমৎকার কিন্তু, এটা আবার গ্যারান্টি দিয়েও করতেছে।
একদম ভাই, ভাই 100 100 ভাই, যারা নিব অল্প টাকা নিয়ে ভাই, তারা যদি মনে গ্যারান্টি না দেয় ভাই, তারা কিভাবে বিক্রি করবে বলেন?
অবশ্যই ভাই।
কারণ তাদের পুঁজিটাই অল্প, যদি অল্পতেই যদি তাদের নষ্ট শেষ হয়ে যায় তাহলে কিভাবে হইব বলেন ভাই? এই জন্য আমরা একদম গ্যারান্টি দিয়ে দিতেছি।
আচ্ছা, এই ভাইয়ের, আচ্ছা তা তো না, এটার মধ্যে কিন্তু আবার সিকোয়েন্সের কাজও করা।
ওনার হবে তাতর না, সিকোয়েন্সের কাজ করা, মাত্র 650 টাকা, মাত্র 650 ভাই, ওন্না টার্সেলের কাজ করা।
আচ্ছা, 650, ওনার মধ্যে আবার টার্সেলের কাজ করো। আচ্ছা,
তারপরে দেখাবো এখন সবচেয়ে ভাইরাল যে জমজম।
জমজম ভাই, জমজমের মধ্যে তো ভাই ডিফারেন্ট ডিফারেন্ট জমজম হয়, তিনটা কোয়ালিটি হয় জমজমের।
ভাই জমজমের ভিতরে ক্যাটাগরি হয় এ গ্রেড বি গ্রেড, কিন্তু ভাই ভালো তিনোটাই।
আচ্ছা, তিনটাই ভালো।
কিন্তু আবার ওই যে অনেকে আছে জমজমের ওইটা মনে করেন যে কি ভাই, যে না জমজমের নাম বসাই দেয়, 400-500 করে জমজম বেচে ভাই কেমনে দিব ভাই, আমরা নিজস্ব কারখানায় দিব ভাই, এই রেটে বেচতে পারি না।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ভাই জমজম ডিজিটাল প্রিন্ট এ গ্রেডের এইগুলো
এ গ্রেডের ভাই, জমজম বলতে হয় না ভাই, জমজম মানে ভাই অনেক অসাধারণ কাপড়।
একদম 80-80 সুতার কাপড়, একদম চিকুন সুতার কাপড় ভাই এগুলো।
আচ্ছা ভাই, জানি জমজমের ভাই এমনি তো রং টং উঠে না, এটার মধ্যে ভাই কোনো বাজে কোনো রিভিউ নেই।
ভাই এইটার রিভিউ নেই, তারপর আমরা মনে গ্যারান্টি দিয়ে দিই যে রং উঠলে একটার বদলে 5টা দিব।
আচ্ছা, 5টা, কারণ এটার মধ্যে ভাই রং উঠে না, এটা তো এটা তো গ্যারান্টি চলেই।
এই যে ওনারা দেখেন পুরা 5 হাত নামার জন্য একদম চিকুন সুতার কাপড় ভাই, মাত্র 680 টাকা ভাই, মাত্র 680, মাত্র 680 ভাই।
চিকন সুতার কাপড়, অনেক সফট কাপড়, জমজম মানেই ভালো কাপড়। কত ভাই? মাত্র 680। আচ্ছা ভাই, সব জায়গার মধ্যে 750, 780 করে বিক্রি করতেছে
ভাই আমি কিন্তু ফার্স্টে আপনার কাছে আজকে সব নতুন কালেকশন সব অফার দিব ভাই।
অফারে।
জি ভাই।
আচ্ছা,
তারপর হলো আপনার এই যে জমজমের বি প্লাসের এইগুলো, এটা ইন্ডিয়ান বি প্লাস বলে, এটা হলো আপনার কিছুটা গস কাপড়ের মতো।
বি প্লাসের। আচ্ছা,
এই যে দেখেন
এটাও কি ভাই জমজমের মধ্যে? হ্যাঁ, বি প্লাস।
এটা জমজম বি প্লাসের, এটা ভাই জমজম এ প্লাস বি প্লাস আছে না, এটা জমজম বি প্লাসের ভিতরে ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে ভাই কয় কয় প্রকার এই আইটেম আছে এই জমজমের?
ভাই আমার দোকানে জমজমের আইটেম আছে মিনিমাম আপনার 5টা।
5টা।
জি ভাই 5টা। জমজম এ গ্রেড আছে, জমজম বি প্লাস আছে, জমজমের আলকারাম আছে, আবার জমজম সালোয়ার প্রিন্টেরও আছে।
আচ্ছা ওকে,
এটা হলো আপনার জমজম বি প্লাসের। এটা দিয়ে অনেক আছে না ভাই গোল জামা বানায় গোল।
বি প্লাস ভাই, এ তাহলে বি প্লাস আছে, এটার তো কি রং উঠবে নাকি?
ভাই আমার দোকানে 280 টাকার যে মালটা ওইটার রং কস 100 100 গ্যারান্টি। আর এইগুলো জমজম তো মনে হয় তাহলে এটা মনে হয় বিলাসিতা কথা, এটা রং ওঠার কথা, বাবা তো ইয়ে হন।
আচ্ছা ওকে,
এই যে অন্যরা দেখেন, অন্য হবে পুরো 5 হাত নামাজি ওন্না,
সম্পূর্ণ নামার জন্য বিশাল বড় ডিজিটাল প্রিন্টের মধ্যে 680 টাকা।
দাম মাত্র 680 টাকা, 680 টাকা ভাই।
আচ্ছা
ডিজিটাল প্রিন্টের ভিতরে সিকোয়েন্সের কাজ করা
আচ্ছা, চমৎকার কিন্তু ভাই। ভাই এই আড়িগুলো যে আড়ির কাজ, তারপরে সিকোয়েন্সের কাজ, এটি ধোয়ার পরে উঠবে না তো ভাই?
ভাই।
না?
এই যে দেখেন চারো সাইড দিয়ে সিকোয়েন্স করা, এটা যে জিরো সিকোয়েন্স বলে এটাকে, যে জিরো সিকোয়েন্স বলে এটা আমার এক সাইডে সুতা দিয়ে কাজ থাকলে ওইটা উঠা পড়ে সম্ভাবনা আছে, কিন্তু এটা চারো সাইড দিয়ে সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা, জিরো সিকোয়েন্স, চারো সাইড দিয়ে, এই যে বিশেষ না হলে এই যে দেখেন বাইরে দিয়ে কিন্তু সম্পূর্ণ কাজ করা, এই যে ভিতর দিয়েও কাজ করা, বাইরে দিয়ে কিন্তু আবার
এই যে ওন্নাটা হবে পুরো 5 হাত নামার জন্য, মাত্র 700 টাকা।
সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য মাত্র 700।
যে ইন্ডিয়ান সিকোয়েন্স মাত্র 700 টাকা।
আচ্ছা, পাকিস্তানি জমজম।
এই যে পাকিস্তানি জমজম, জি ভাই এই যে এমন পাকিস্তানি সিল করা থাকবে,
আচ্ছা, এই যে দেখেন ব্র্যান্ডের নাম সব সময় কিন্তু জামার সাথে কিন্তু লেখা থাকে।
আমার সাথে লেখা থাকে। এই যে ও স্যালো ওন্নাটা দেখেন ভাই, জমজমের সালোয়ারের কথা কেন বলেন, এগুলো সালোয়ার রেকুরেট 2.5 গজে থাকে ভাই।
আচ্ছা, একুরেট ভাই হয়, এই জমজমের মধ্যে ভাই বাজে কোনো রিভিউ আসে না।
এই যে দেখেন
চমৎকার কিন্তু, চমৎকার কালেকশন।
ওন্নাটাও পুরো 5 হাত নামাজি ওন্না, মাত্র 780 টাকা। ঠিক আছে, তারপরে এই যে জমজমের আরেকটা দেখায় আপনাকে, এটা জমজমের আলকারাম,
780 টাকা, জমজমের আলকারাম।
জমজম আলকারাম একদম কইরা দিব গোম হারাম ভাই।
আচ্ছা ভাই রে, মাথা নষ্ট করা কিন্তু ডিজাইন। এটার মধ্যে ভাই ডিজাইন কয়টা আছে আপনার?
এটার ভিতরে ভাই এক ডিজাইনের একটা কালারের ভিতরে মিনিমাম 20টা ডিজাইন আছে।
20টা ডিজাইন।
হ্যাঁ, এটার ভিতরে কোনো অন্য কোনো মানে এক ডিজাইন অন্য কোনো কালার হবে না,
আচ্ছা, এই যে দেখেন যারা কিনা ভাইরা দেখতেছেন ভিডিওটা সেভ করে রাখেন, এখানে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু কালেকশন।
কিন্তু
আজকে যা আছে সবকিছু অফারে চলবে, সব অফারে।
একদম সম্পূর্ণ অফারে ভাই।
আচ্ছা
এগুলা মনে করেন যে ভাই যারা নিব তাকে ব্যবসা মনে করেন যে উজ্জ্বল, কারণ সব ব্যবসা করতে গেলে জমজম লাগবেই ভাই।
অবশ্যই সম্পূর্ণ পাঁচ হাত না,
এই যে দেখেন 5 হাত সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের একদম 80 80 সুতার কাপড় এটা ভাই।
80 80 সুতার কাপড়, 780 টাকা।
জি ভাই মাত্র 780 টাকা। জি ভাই, তারপরে হলো এই যে আরেকটা হলো আপনার অল ওভার আরি কাজের ভিতরে, এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে অল ওভার আরি কাজ করা।
আচ্ছা, এটাও জমজম, হ্যাঁ
না এটা হলো আপনার বিবেকের।
বিবেকের।
জি, এটা জামার সামনে পিছনে হাতায় অন্যায় অল ওভার কাজ করা ভাই, অন্যায় উপর যে অন্যায় হবে কাজ করা।
আরে ভাই বিবেকও তো একটা ব্র্যান্ড, কঠিন ব্র্যান্ড। এই যে আচ্ছা, সামনে পিছনে অল ওভার কাজ করা, অন্যায় কাজ করা এটার মধ্যে
এই যে দেখেন মাত্র 850 টাকা। এই যে দেখেন মাত্র 850।
মাত্র 850-এ কিন্তু জামাতে ওড়নাতে সম্পূর্ণ কাজ করা। এই যে আরি কাজ করা, চমৎকার ডিজাইনের কাজ করা কিন্তু
তারপরে হলো এই যে আরেকটা হলো আপনার এটা পাকিস্তানি বিন সাইদ বুটিক্সের ভিতরে এগুলো।
বিন সাহিদ।
হ্যাঁ ভাই, কারণ অনেকে তো হালকা কাজে চায়, অনেকে বাড়ি কাজে চায়, যেগুলো হলো হালকা কাজের ভিতরে।
আচ্ছা,
এই যে দেখেন
এই যে ভাই বুকের ডিজাইনটা তো চমৎকার এমব্রয়ডারি কাজ করা কিন্তু,
একদম আনকমন ডিজাইন ভাই, এগুলো একদম নতুন ডিজাইন,
চমৎকার ডিজাইন, সাথে কিন্তু আবার সিকোয়েন্সের কাজও আছে এখানে।
যে সিকোয়েন্স প্লাস আরি কাজ করে এমব্রয়ডারি কাজ এগুলো।
আচ্ছা, এমব্রয়ডারি সম্পূর্ণ সুন্দর কাজ করে দিছে।
এই যে ওন্নাটা দেখেন, ওন্না হবে পুরো 5 হাত নামাজি ওন্না,
ওনার মধ্যে কি আরি কাজ আছে নাকি?
না, অন্যায় সম্পূর্ণ প্রিন্ট হবে ভাই।
সম্পূর্ণ প্রিন্ট।
জি ভাই,
আচ্ছা, একেবারে সুতি কাপড়, চমৎকার সুতি কাপড়,
মাত্র 830 টাকা।
830।
জি ভাই, এই যে এটা হলো
আচ্ছা ভাই, যদি মানুষ কাস্টমার দোকানে আসে কিছু তো অবশ্যই কম রাখবেন।
ভাই দোকানে আসে এত দূর থেকে আসবো, অবশ্যই কিছু হলেও কনসিডার করবো আমরা, কিন্তু আমরা মানে কাস্টমার মানে ভিউয়ার্সের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা না টাইনা পুরোপুরি দেখবে, না পুরোপুরি না দেখলে বুঝতে পারবো না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ ভাই মনে করেন যে কিছু কিছু কাজ ভিউয়ার্স আছে থাম্বনেল দেখে আইসা পড়ে ভাই, মূলত আগে ভিডিওটা ভালো করে দেখতে হবে, বুঝতে হবে কি মানে আমরা কি বলতেছি, কি বুঝে দিতে। এই যে ভাই দেখেন, এটা হলো সালোয়ার প্রিন্টের আলকারাম।
আলকারাম
জি, এই যে সালোয়ার হবে প্রিন্ট করা, একদম সালোয়ার হবে প্রিন্ট করা।
সালোয়ারও প্রিন্ট করা।
এই যে দেখেন ভাই সালোয়ার হবে, আর সালোয়ারটা হবে একদম একুরেট 2.5 গজ।
আচ্ছা, একুরেট আড়াই গজ। এই যে নিচ দাও কিন্তু চমৎকার সুন্দর কাজ করে দিছে নিচ দা,
জি ভাই, এই যে ওন্নাটা হবে পুরো 5 হাত নামার জন্য, এটা দাম মাত্র 880 টাকা, মাত্র 800।
মাত্র 880 টাকা।
সালোয়ার প্রিন্ট করা হবে ভাই এটা।
আচ্ছা ভাই, বারবারই বলে দিলাম ভাই, দোকানে আসলে কিন্তু দাম বেশি রাখতে পারবেন না, বরং আর একটু কনসিডার করে দিবেন।
ভাই ভাই আমরা মনে করেন যে ভাই এই জন্য আমরা বারবার বলি যে ভিডিওটা সেভ করে আনবেন, প্লাস মনে করেন যে আপনারা লিস্ট করে নিয়ে আসবেন।
আচ্ছা,
এই দেখেন এটা হলো আপনার পাকিস্তানি মাল্টি।
পাকিস্তানি মাল্টি, এই যে মাল্টি সুতার কাজ করে দিছে, এই জন্য এটার নাম পাকিস্তানি মাল্টি।
এই দেখেন ভাই সুতার গ্লিস
এবং কাপড় কিন্তু চমৎকার সফট কাপড়।
পাকিস্তানি মাল্টি। এই যে দেখেন ওন্নাটা দেখেন, ওন্না পুরো 5 হাত নামাজ, ওন্না পুরো মাল্টি কাজ করা, সিকোয়েন্স প্লাস আরি কাজ করা,
আচ্ছা, এই যে মাল্টি কাজ করা, সিকোয়েন্স, আরি সমস্ত কিছুর কাজ কিন্তু করে দিছে,
মাত্র 880 টাকা ভাই, মাত্র 880।
মাত্র 880।
এগুলো ভাই মনে করেন 900 950 করে বিক্রি করতাম, 950 এগুলা পাইকারি বিক্রি করতাম, এখন এগুলো অফার দিতেছে।
আচ্ছা
এই দেখেন ভাই আরেকটা হলো আপনার, এটা হলো আপনার অল ওভার কাজের সিকোয়েন্স, এটা
আচ্ছা ভাই, এটা পুরো তো সম্পূর্ণ আরি কাজ আছে, সিকোয়েন্সের কাজ আছে।
আরি প্লাস সিকোয়েন্স মাল্টি কাজ এটা। এই যে দেখেন যে আমার সামনে পিছনে হাতায় যে অন্যায় সহ কাজ হবে।
আচ্ছা আচ্ছা, পিছনে সম্পূর্ণ কাজ। আচ্ছা,
এটার দাম ভাই মাত্র 880 টাকা।
মাত্র 880।
জি ভাই, সর্বশেষে আরেকটা মাল থ্রি পিস দেখাবো, এটা হলো আপনার জর্জেটের ভিতরে। অনেকে ভাই জর্জেট কিছু চায়,
আচ্ছা,
যেটা আপনার Indian white gold।
Indian white gold.
জি ভাই, ইন্ডিয়ান হোয়াইট গোল্ড। এই যে দেখেন পুরা বডিতে রোলেক্স সুতার কাজ করা,
আরে ভাই কি চমৎকার মাল বের করছেন ভাই, চমৎকার ভাই একটা কাজ।
এই যে ভাই হাতায় সহ কাজ হবে। ভাই জর্জেট কিছু লাগে, মানে যেমন অনেকে চায় জর্জেট, এই জন্য আমরা জর্জেটটা লাস্টে দেখাই দিলাম।
অবশ্যই। আচ্ছা
এই যে অন্যায় পুরো অন্যায় হবে কাজ করা।
ভাই, শুধু কি এরকমই ডিজাইন না, জর্জেটের মধ্যে আরো অনেক ডিজাইন আছে?
ভাই আমি তো ভাই সংক্ষিপ্ত ভিডিও সংক্ষিপ্ত করার জন্য আমরা প্রতি ডিজাইন থেকে একটা করে দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ অন্যায় কিন্তু কাজ করা।
এগুলো যে ডিজাইন আছে, কালার আছে, এই যে অন্যান্য পুরো অন্যায় হবে কাজ করা।
এই যে আবার কিন্তু সাইডেও কিন্তু চমৎকার কাজ করে দিছে,
রেহান ভাই অফার মাত্র 750 টাকা।
মাত্র 750,
জি ভাই মাত্র 750। তারপরে যে আরেকটা মাল দেখাই জর্জেটের ভিতরে, এটা হলো ইন্ডিয়ান সনপুরি। এই দেখেন এটা হলো ইন্ডিয়ান সনপুরি।
ইন্ডিয়ান সোনপুরি।
জি ভাই এই যে দেখেন,
আচ্ছা ভাই রে, চমৎকার ডিজাইন, সিকোয়েন্সের কাজ করা আছে।
জি ভাই সিকোয়েন্স প্লাস আরি কাজ করা, এটা সম্পূর্ণ এগুলো ইন্ডিয়ান ভাই।
আচ্ছা, জর্জেট থেকে তো ভাই বুলো রং টং রং কষ বের হয় না।
এই দেখেন ভাই জর্জেটের রঙের মানে এইগুলো তো কোনো রঙই নেই, সুতাই নেই। এই যে ওড়নাটা দেখেন, পুরো ওড়না ভাই আছে মাত্র 950 টাকা।
আচ্ছা এই যে দেখেন চমৎকার কিন্তু ওড়নাটা, মাত্র 950 টাকায় চমৎকার একটা থ্রি পিস।
জি ভাই, তারপরও আমরা আরেকটা কথা বলে দিই ভাই, আপনি ব্যবসা করেন যাই করেন, মানে মূলত আপনি দোকান আমার একবার এসে ভিজিট করে দেবেন ভাই। ভাই আমার হাতে মাল নেন না নেন সমস্যা নাই, মানে একটা বেসিক একটা ধারণা নিয়ে দেবেন ভাই।
আচ্ছা তাহলে ভাই আপনার কাছে আসবে কিভাবে?
আমাদের কাছে আসার হলো, আমাদের ঠিকানাটা হলো আপনার নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া মার্কেট, 12 নম্বর গলি, 181 নম্বর দোকান, মরিয়ম three piece market number 1।
আচ্ছা ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।